দরবেশ ফকির লালন সাইজি একটা কালাম বলেছিলেন, নদী কিংবা বিলবাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বদাই, মানুষে মিশে হয় জানতার মানুষ গুরু, সর্বসাধন সিদ্ধি হয় যার। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বজলেই সোনার মানুষ হবি। তোমার গুরু তো মানুষ রূপী আছে, তার ভিতরে আল্লাহ আছে। আসমান জমিন পাহাড় দরিয়া পর্বত সব জায়গায় যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরেও আল্লাহ আছে। তুমি গুরুকে কেবলা করো, আল্লাহকে সেজদাটা করে দাও। আমি কেন করব আল্লাহকে সেজদা? এইভাবে তোমার করতে হবে। কেন? প্রত্যেকটা মানুষের মন মস্তিষ্কের মধ্যে ইবলিশ থাকে। ইবলিশ থাকে যে প্রমাণ কি? আমার ছোট বাচ্চা যখন জন্ম হইল, সে প্রথম জন্ম হয়ে কথা যখন শিখেছে, সে আমাকে বলে না আসসালামু আলাইকুম, সে আমাকে প্রথম গালি দিয়েছে, তাকে আমি সালাম শিখাইতে হয়েছে। এতে প্রমাণিত হয় মানুষ আসার সাথে সাথে ইবলিশ সাথে করে নিয়ে আসে। সো ইবলিশ থাকা অবস্থায় তুমি বন্দেগী যতই করো, নামাজ রোজা টুপি দাড়ি ঢিলা কুলুপ জুব্বা তোমার কোনো কাজে আসবে? সেই ইবলিশ থেকে যদি তুমি পবিত্র হইতে চাও, আমি জানতে চাই সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবলিশ থেকে মানুষকে পবিত্র করেছিল, জানতে চান না? নবীজির কাছে সেদিন মাওলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নবীজির কাছে ধরে আসলো। আমি জানতে চাই নবীজির কথা বলো না গো, আমি জানতে চাই নবীজি কি সেই সময় উমর যে সময় ইসলাম ধর্ম গ্রহণ করায়, করানোর পরে না মুসলমান হয়েছে, এর আগে কি উমর মুসলমান ছিল? তাইলে উমরের ভিতরে ইবলিশ ছিল? আমার কথাগুলি বুঝেন, সবারে বলে দেন চুপ করার জন্য। আমি কথাগুলি গল্প না তো, আমি কোরআন থেকে বললে আমার ব্রেনে না থাকলে আমি আনতে পারি না।
আউটের থেকে চাউন দেন না কেউ, সাইলেন্ট থাকেন একদম।
তাইলে সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরের ভিতর থেকে ইবলিশটা কিভাবে পবিত্র করেছিল সেটা যদি জানতে পারেন, আজকেও এখানে বসে থেকে পবিত্র হইতে পারবেন।
হক হক।
কিভাবে পবিত্র করেছিল? উমর যখন জানলো মক্কা নগরে নকলা গ্রামে হাশিমি গোত্রের কুরাইশ বংশে বাবা আব্দুল্লাহর মাধ্যমে মানব রূপে এমন একজন নবী আসলেন যার চরিত্র মুবারক সুন্দর, যার কথা মিষ্টি, সে কোনোদিন মিথ্যা কথা বলে না, সে পরের হক নষ্ট করে না। এভাবে যখন চরিত্রটা মক্কা মদিনায় প্রকাশিত হইল, তখনই তো নবীজির কাছে মানুষ আসা আরম্ভ করলো নাকি? হ্যাঁ, তখন এই খবরটা যখন উমরের কাছে গেল, উমর দৌড়ায় নবীজির কদমে আসলো। তো উমর যখন নবীজির কাছে আসে, তখন কি উমরের ভিতরে ইবলিশ ছিল না? সেদিন ইবলিশ কিভাবে পবিত্র করেছিল? যদি এই দেশের আলেম ওলামার কাছে প্রশ্ন রাখি, সূরা বাকারার 151 নম্বর আয়াত খুলে দেখো, রসুল তোমাকে পবিত্র করে, তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না। একটু গবেষণা করো, সেদিন উমরের ইবলিশ থেকে কিভাবে মুক্ত হয়েছিল, সেদিন যদি তোমরা যেভাবে বলো নামাজ বেহেশতের চাবি, যদি তাই হয়, সেদিন যদি উমরকে বলতো নবীজি, হে উমর তুমি নামাজ পড়ো পবিত্র হয়ে যাবে, তখন উমরকে জিজ্ঞাসা করো, হে উমর তোমার ভিতর থেকে ইবলিশ গেছে কিনা? ইবলিশ বলে আমি উমরের ভিতর থেকে যাব না, নামাজ মানে আল্লাহর সেজদা দেওয়া, আমি ইবলিশ আল্লাহর সেজদা করি, উমরও আল্লাহর সেজদা করে, উমর তো আমার বন্ধুই আছে, আমি তার ভিতরে যাব কেন? সেও তো আল্লাহরে করে, আমিও তো আল্লাহর সেজদা করি। তুমি যে বলে দিলে নামাজ বেহেশতের চাবি, কই উমর তো উমরের ভিতর থেকে তো ইবলিশ যায় না। তখন ইবলিশে যদি জিজ্ঞাসা করেন উমর নামাজ পড়ে আল্লাহকে সেজদা দেয়, তুমি উমরের ভিতর থেকে কেন যাও না? ইবলিশ আমার কোরআনের আয়াত দেয়, সূরা রাদের 15 নম্বর আয়াত খুলে দেখো। আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছা আল্লাহর সেজদা করে। আমি ইবলিশ তো আসমান জমিনের ভিতরে, আমি তো বাহিরে না, আমিও তো আল্লাহর সেজদা করি। আমি আল্লাহ মানে আল্লাহ সেজদা করি, উমর আল্লাহ মানে আল্লাহ সেজদা করে। উমরের ভিতর থেকে আমি যাব কোন কারণে? আমি তো যাব না। ইবলিশরে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, উমরের ভিতরে তুমি কেন ঢুকলে? ইবলিশ বলে উমরকে দুজকে নেওয়ার জন্য আমি ঢুকেছি। ইবলিশ তুমি বাইর হয়ে যাও, তুমি যদি আমাকে বাইর করতে হয় করো। তখন যদি নবীজি উমরকে বলতো তুমি 1000 গুড়ার তসবিহ লিয়া জিকির করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করো। তখন ইবলিশে বললাম উমর তো জিকির করে সুবহানাল্লাহ বলে, তুমি বের হয়ে যাও। কই বেটা আমি কেন বাইর হমু? তোমার সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছা অনিচ্ছা আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করে, আমি তো আসমান জমিনের ভিতরেই। সূরা হাদীদের 1 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছা আল্লাহ পাকের ওজিফা করে। আমি ইবলিশও তো আল্লাহর ওজিফা করেছি, আর আমি যে ওজিফা করেছি তার প্রমাণ কি জানো? আল্লাহ আমার সভাপতি বানাইছে। আমি যদি ওজিফা না করতাম আল্লাহ আমার সভাপতি বানাইতো? ইবলিশ কয় আমি ওমরের ভিতর থেকে যাব না। কেন যাবে না বাউল সাহেব? উমর তো ওজিফা করে, আমিও তো ওজিফা করি। তখন বললাম উমর তুমি 30টা রোজা রাখো। নবীজি যদি বলতো উমর তুমি 30টা রোজা রাখো, রোজার বাংলা কি? বিরত থাকা, সাধনা করা। ইবলিশ উত্তর করে আমি কি কম সাধনা করেছি? আমার যদি সাধনাই না থাকতো তো মালাইকার সভাপতি হইতে। আমি কি ভলেন্টের ব্যবসা করি? ইবলিশ কয় আমি কি কোনো বেডিলে ধরা পড়ছি? ইবলিশ কয় আমার কোনো আকাম কুকাম আছে নাকি সমাজের মধ্যে? আমিও তো রোজাই থাকছি, আর রোজা যদি না থাকতাম আল্লাহ আমার জীবন সভাপতি বানাইতো। উমরের ভিতর থেকে আমি যাব না রোজার বিনিময়ে। সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে কিভাবে পবিত্র করেছিলেন? সেদিন নবীজি বলেছিলেন, উমর তোমার মন মস্তিষ্কের ভিতরে ইবলিশ আছে, ইবলিশ থেকে যদি বাঁচতে চাও ইবলিশ যে কর্মটা করে না সেই কর্মটা আগে করে নাও। আমি জানতে চাই ইবলিশ কোন কর্ম করে নাই বেহেশতের ভিতরে? আদম বিশ্বাস করেছিল?
সেদিন নবীজি বলেছিলেন, উমর তুমি আমাকে বিশ্বাস করো। সেদিন উমর বলেছিল, আল্লাহ রসুলকে কিভাবে বিশ্বাস করতে হয়? নবীজি বলেছিল, আমার হাতটাই আল্লাহর হাত, সূরা ফাতিহার 10 নম্বর আয়াত। উমর বলেছিল বিশ্বাস করলাম। নবীজি সেদিন বলেছিল, উমর, সূরা ইনফিতারের 8 নম্বর আয়াত খুলে দেখো, আমার চেহারাটাই আল্লাহর চেহারা। উমরকে বিশ্বাস করলাম। উমর, আমার ভিতরে আছে আল্লাহ, সূরা আনফালের 17 নম্বর আয়াত। উমরকে বিশ্বাস করলাম। উমর, আমি হয়েছি জমিনের প্রতিনিধি, সূরা বাকারার 34 নম্বর আয়াত। উমরকে বিশ্বাস করলাম। নবীজি বলেন, তুমি যখন বিশ্বাস করছো তাইলে তুমি প্রমাণটা দিয়ে দাও। উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ কি? নবীজি বললেন, সৃষ্টি যদি স্রষ্টার সাক্ষাৎ পায়, সাজদা ছাড়া মুক্তিও নাই। যেদিন উমর বিশ্বাস করলো রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ, সেদিন রসুলকে করেছিলেন কেবলা, সাজদা করেছিলেন আল্লাহ। তখন ইবলিশকে জিজ্ঞাসা করলাম, তুমি কি উমরের ভিতরে আছো? ইবলিশ কয়, আমি থাকতে পারি না। কেন? আমি বেহেশতের ভিতরে আদমকে কেবলা করে আল্লাহকে সাজদা করি নাই, উমর যেহেতু করছে উমরের ভিতরে আমি আর থাকবো? এখন তো আমি নিজে ইচ্ছা করে ঢুকছিলাম, এখন উমর যদি বলে ইবলিশ থাকো তাও আমি থাকবো না, কারণ উমর যেইভাবে আদম কাবায় সাজদা করে মাথা নত করে, আমি ইবলিশ আদমের কাছে জীবনও সাজদা করি নাই, করব না। সূরা হিজরের 33 নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ আদম কাবার শামিল হবে না। আমি মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলি, যদি ইবলিশ থেকে মুক্ত হইতে চাও, ইবলিশ যেই কর্মটা এই কর্মটা আগে করো। ইবলিশ যেটা করে না সেটা আগে করো। ইবলিশ কি করে না? আল্লাহ মানে আদম কাবায় সাজদা আল্লাহরে। তুমি যদি আদম কাবায় সাজদা করতে চাও, নিজে নিজে সাজদা করতে পারবে না। আদম কাবায় সাজদা করতে হইলে আদম কাবায় সাজদাকারী একটা গুরু ধরো। তুমি আদম কাবায় সাজদাকারীর গুরু ধইরা সেই গুরুকে কেবলা কইরা আল্লাহকে সাজদাটা দিয়ে দাও, সেদিন তুমি ইবলিশ থেকে পবিত্র হয়ে যাবে, সেদিন হবে তুমি মুমিন। যেদিন তুমি মুমিন হবে সেদিনই তুমি মা বাবার জন্য কবর গিয়ে দাঁড়ায় কইবে, আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সেদিন তোমার দোয়া কবুল হবে। ইবলিশের ভিতরে রাখিয়া যদি কয় রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এদিন মা বাবার আযাব আরো বাড়বো, কমতো না। কেন বাড়বো? এটা উল্টা কথা কইছি। মা বাপকে প্রশ্ন করা হবে, তোমার ছেলে দুনিয়াতে রেখে আসছো, সে 40 বছর 50 বছর হয়ে গেছে, সে এখনো গুরু ধরে নাই, সে এখনো ইবলিশ যুক্ত অবস্থায় তোমারে ডাকে, সুতরাং আমি তোমাকে মাফ করতে পারি না। অনেক মানুষ কবরে যায় মার জন্য কান্নাকাটি করে, কোনো লাভ হবে না। মুমিনত্ব লাভ করো। সূরা বাকারার 257 নম্বর আয়াত খুলে দেখো, মুমিন ব্যতি রেখে আল্লাহ কারোর ডাক কবুল করে।
তুমি যদি আল্লাহর কাছে যাইতে চাও, আল্লাহর ডাক যদি কবুল হইতে চাও, তুমি যদি আল্লাহর কথা শুনতে চাও, তোমার কথা যদি আল্লাহ শুনে, তাইলে তুমি আগে মুমিনত্ব লাভ করো। মুমিনত্ব লাভ করতে হইলে ইবলিশটারে আগে তাড়াও। ইবলিশটারে তাড়াইতে হইলে ইবলিশ যেই কর্ম করে না এই কর্মটা আগে করো। ইবলিশ যেই কর্ম করে না, আদম কাবায় সাজদা দেয় না, তুমি তাড়াতাড়ি আদম কাবায় সাজদা দাও। আদম কাবায় নিজে নিজে সাজদা দিতে পারবে না। আদম কাবা সাজদার জন্য একটা গুরু ধরো, গুরু দইরা গুরুর সামনে দাঁড়া করে বিশ্বাস করো, গুরুর চেহারাটাই আল্লাহর চেহারা। সর্ব জায়গায় যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরে আল্লাহ আছে। গুরুকে কেবলা করে সেদিন আল্লাহকে সাজদাটা দিয়ে দাও। আমি আপনাদের কাছে একটা লজিক দিই। লজিকটা হইল, কাবার দিকে কেবলা কইরা সাজদা করলে যদি আল্লাহ পায়, কাবার ভিতরে যদি আল্লাহ থাকে, তো গুরুর ভিতরে আছে না? কাবার দিকে কেবলা কইরা যদি সাজদা দিলে সেই সাজদা আল্লাহ নেই, মনের খবর জানে কেডা? তো তুমি গুরুরে সাজদা দিবে, মানুষ গিয়া না, না গুরুরে সাজদা দিয়ে আইবা, সেদিন আল্লাহ গিয়া নে। কেবলা হবে গুরু, সাজদা পাবে আল্লাহ। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা যারা যারা আছেন, যার যার মতো করে যেখানে বিশ্বাস হয় একটা কামেল গুরু ধরেন, সেই গুরুর চরণে জীবনটা বিসর্জন দেন। দিয়া গুরু যদি, এই আমি যদি গরুর মাংস দা ভাত খাই, আমার ছেলেটা খাবে না? আমি যদি বাংলাতে কথা বলি, আমার ছেলেটা বাংলা কথা বলবে। আমি যদি আরবিতে কথা বলি, আমার ছেলেটা সেদিন আরবিতে কথা বলবে। আমি আপনাদের কাছে জানতে চাই, গুরু যদি আল্লাহওয়ালা হয়, ভক্ত কি করে হারাপ থাকে গো? ভক্ত তো আল্লাহওয়ালাই হয়। হ্যাঁ, তাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা একজন ভালো গুরু ধরেন, গুরুর দরবারে চলে যান, জীবনটা বিসর্জন দেন, গুরুর কথায় কথা মতো চলেন, দেখবেন সেদিন বুঝতে পারবেন ধর্মটা কি জিনিস। যাই হোক, আমি আপনাদেরকে বসায় রেখা আমি আপনাদের আরেকটি কথা বলি। আমার মতো ক্ষুদ্র মানুষ, আমি আমার গুরুর দরবারের ক্যাম্পাসার হইতে পারি না। কোম্পানির ওষুধ বেচানা ডাক্কা ডাক্কা আমি গুরুর দরবারের ক্যাম্পাসারও হইতে পারি না। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস উরুসে আপনি আসতে পেরেছেন, আমি নবীজির কদমে ভিক্ষা চাই, আপনারা প্রত্যেকটি মানুষকে যেন আল্লাহ নবীর প্রেমিক বানায় দেয়। আমি আমার গুরুর চরণে ভিক্ষা চাই, গুরু গো, আমার কথাতে অনেক সাধুগুরু বৈষ্ণব এখানে আসছে, তুমি আমারে কিছু কইরো না, এই লোকটিরে তুমি সাহায্য করো। আর আমি এই কথাটা আরেকটু বলি, ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠানে আসা এটা বিশাল ভাগ্যের ব্যাপার। তা আপনারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন। আপনারা যারা গুরু ধরেন নাই গুরু ধরেন, আর যাদের গুরু আছে সেই গুরুর দরবার হইতে যেন আপনাদের অন্তরে সে প্রেম যেন পয়দা করে দেয়। সকলে বলুন আলহামদুলিল্লাহ।